গান্ধী জয়ন্তীতে সম্প্রীতির ছবি হাওড়ার ধাড়সায়। কিছুদিন আগেই হয়ে গেল বিশ্ব নবী দিবস, আর দোসরা অক্টোবর একদিকে যেমন গান্ধী জয়ন্তী, অন্যদিকে মহালয়। আর এই দিনটিকেই উদ্দেশ্য করে হাওড়ার বাল্টিকুড়ি দানেশ শেখ লেনের dharsha মল্লিকপাড়ার ব্ল্যাক টাইগার ক্লাবের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কয়েকশো পুরুষ, মহিলা ও শিশুদের হাতে তুলে দিল বিভিন্ন ধরনের বস্ত্র এবং তার পাশাপাশি প্রতিবন্ধীদের জন্য উপহার দিল একটি নতুন হুইল চেয়ার। এই মহৎ দিনে মঞ্চে উপস্থিত ছিলেন কল্যাণ ঘোষ থেকে শুরু করে বহু বিশিষ্ট সমাজসেবী ও গুণীজনেরা। ব্ল্যাক টাইগার ক্লাবের সম্পাদক আসাদুল্লাহ মল্লিক বলেন, ব্ল্যাক টাইগার ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির থেকে শুরু করে অসহায় পরিবারের মেয়েদের বিয়ের ব্যবস্থা করে থাকেন। এছাড়াও বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন ব্ল্যাক টাইগার ক্লাব। তাই এই বছর সবার সিদ্ধান্ত অনুযায়ী বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজোকে কেন্দ্র করে অসংখ্য অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র ও হুইল চেয়ার। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই আগামী বছর এই উপহারের সংখ্যা আরও বাড়াবেন বলে অঙ্গীকার করেছেন ক্লাব সম্পাদক আসাদুল্লাহ মল্লিক।
প্রথম কথা হলো, আমি এই বাক্য বিশ্বাসী, ধর্ম যার যার উৎসব সবার। এই মনে করে যেহেতু আমরা এখানে সর্বধর্ম সম্প্রদায়ের মানুষ নিয়ে বসবাস করি, তা আমরা আমাদের যারা মানে উপদেষ্টা আছে সকলকে আলোচনা করে দেখলাম যে আমরা যেমন রক্তদান শিবির থেকে যাবতীয় সামাজিকমূলক কাজ আমরা করে থাকি, তা আমরা আলোচনা করে দেখলাম সবটাই যখন হচ্ছে দুর্গা উৎসবটা বাকি রইল, যার জন্য আমরা কী করলাম, শারদীয়া উপহার হিসেবে এই আজকে সাড়ে তিনশো কাপড় এবং হুইল চেয়ার আমরা ক্লাব থেকে দেওয়ার ব্যবস্থা করেছি।
শুধু লুঙ্গি আছে।
এই তো চুড়িদার আছে, লুঙ্গি আছে, তারপরে মেয়েদের জিন্স প্যান্ট প্যান্ট আছে, এইসব মিলিয়ে আর কি।
মোট কতজন মানুষের মুখে হাসি ফোটালেন আজকে?
ও মোটামুটি সাড়ে তিনশো জন। প্রথম বছর বলতে দুর্গা উৎসব হিসেবে এটা প্রথম বছরে স্টার্ট হলো, শুরু হলো। আশা রাখছি আপনাদের সহযোগিতায় আগামী দিনে এটাকে আরও এই সাড়ে তিনশোটা যাতে সাতশো হয় সেদিকে চেষ্টা করব।
কারা কারা উপস্থিত?
উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন বিধায়ক তথা চেয়ারম্যান লগনদেব সিং লগনদেব সিং মহাশয়, বিধায়ক এবং আমাদের পার্টির সভাপতি কল্যাণ ঘোষ মহাশয়, আমাদের হাওড়া পৌরসভার চেয়ারম্যান সুজয় চক্রবর্তী মহাশয় এবং দেবা দেবাংশু দাস মহাশয় ভাইস চেয়ারম্যান, আমাদের এপিপি সাহেব ব্রজেন্দ্রনাথ শাসমল ছিলেন এবং তিলকেশ এসেছিলেন এবং সৌমেন ছিলেন, আরও সকলে এসেছিলেন, আরও আমাদের ননীদা এসেছিলেন পঞ্চায়েত থেকে। হ্যাঁ,
এখান থেকে কি মেসেজ যাবে?
আমি চাচ্ছি, যেহেতু এই মেসেজের সাথে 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 আমি আরেকটা মেসেজ দিতে চাচ্ছি, যেটা হলো বর্তমান অবস্থায় যেসব জায়গায় বন্যা কবলিত এলাকা হচ্ছে, সেখানে আজকের দিনে দুর্গা উৎসব মানে আমাদের পশ্চিমবাংলার মহান উৎসব, সেই উৎসবটা কিন্তু আজকে তারা পালন করতে পারছে না। এবং আমরা যারা এই ক্লাব সংগঠন করি, যে যেরকম আমরা সংগঠন করি, তাদেরকে আমার কাছে একটাই, তাদের আপনাদের মাধ্যমে তাদের কাছে এটাই বক্তব্য আমার, তারা যেন ওদের দিকটা একটু খেয়াল রাখে, আমাদের যে আনন্দের উৎসব থেকে আমরা যেন তাদের ভাগিদার করতে পারি, তাদের অংশীদার করতে পারি। এতে করে আগামী দিনে কোনো ক্লাব যদি আগ্রহী হয়, তাতে করে আমাদের যদি ক্লাবকে আহ্বান করে, আমরা যথাসাধ্য সাহায্য করব ওই ক্লাব। রক্তদান শিবির হয় আমাদের, মহিলাদের বিয়ের ব্যবস্থা করা হয়, বিয়ে সাহায্য করা হয়, এবং রক্তর যে গ্রুপের যে ব্যবস্থা করা আছে, আমাদের সদস্য আছে আট দশজন আমাদের আছে। যেমন নেগেটিভ যে ব্লাডটা আছে সেটা আমাদের অনেক সময় পাওয়া যায় না, যার জন্য আমরা ডাইরেক্ট এর ব্যবস্থাটা করে দিই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আসাদুল্লাহ মল্লিক, মোনা আমার ডাকনাম।
ক্লাবের?
ক্লাবের নাম হচ্ছে Diltala black tiger sporting club.
আপনি ক্লাবের কোন পদে আছেন?
আমি ক্লাবের সম্পাদক, আর ইনি হচ্ছে আনসার আলী মল্লিক, ইনি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা।
হয়েছে, ঠিক আছে।
মাননীয় বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ বলেন, বাংলায় যে সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন আছে তা আবারও প্রমাণ করল ব্ল্যাক টাইগার ক্লাব। তাই তো হিন্দুদের শারদ উৎসবে কোনো বিভেদ না রেখেই পিছিয়ে পড়া অসহায় মানুষদের তাদের পরিবারের সঙ্গে যুক্ত করছে ব্ল্যাক টাইগার ক্লাব।
মানুষকে তাদের প্রিয়জনের জন্য নয়, এই বেঙ্গল টাইগার স্পোর্টিং ক্লাব যে উদ্যোগ করেছে, বাংলায় যে সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন আছে এটা প্রমাণ করে দিয়েছে। যখন হিন্দুদের শারদ উৎসব, সেই শারদ উৎসবে কোনো বিভেদ না রেখে পিছিয়ে পড়া মানুষকে তাদের পরিবারের সঙ্গে যুক্ত করছে।
আপনি কি মনে করেন হাওড়ায় এই ধরনের কাজ আরও?
এটা একদম মানে দৃষ্টান্তমূলক, এটা দেখে যেন প্রত্যেকটা মানুষ এই কাজ করে।